আমাদের মতন আমরা বাঁচতে পারি। সবার কাছে বিচার চাচ্ছি, সবাই আমাদের বিচার করুক যে আমরা এই সম্পত্তিটা আমরা ফিরে পাই। আমার বোনটা খুব অসুস্থ, তাও দেখে না। আমরা চাই যে আমাদের এই সম্পত্তি আমাদের কাছে ফিরে আসুক, আমরা যেন আমাদের জীবন নিয়ে আমরা বাঁচতে পারি। আমাদের কোনোদিনও সে দেখাশোনা করতেছে না। এখন আমরা কি করব? আমরা
সাতক্ষীরার শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর ইউনিয়নের বক্সিপুর গ্রামের মৃত লালটু কাহারের দুই মেয়ে নদী ও বৃষ্টি। বাবা রেখে যাওয়া কোটি টাকার সম্পত্তি থাকা সত্ত্বেও মানুষের বাড়িতে কাজ করে অনাহারে দিন কাটছে তাদের। সম্পত্তি ভোগ দখলকারী চাচা গোলক কাহার দীর্ঘ ছয় বছর ধরে তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করেন। অ্যাসিল্যান্ডের রায় থাকা সত্ত্বেও প্রভাবশালী চাচার কারণে মিটিশন করতে পারছে না তারা। এ অবস্থায় জেলা প্রশাসন সহ জনপ্রতিনিধিদের সহায়তা চেয়েছে বাবা মাহারা নদী ও বৃষ্টি।
আমার নাম নদী সরকার, আমার বোনের নাম বৃষ্টি সরকার। আমার মা মারা গেছে এখান থেকে দশ বারো বছর আগে, বাবা মারা গেছে ছয় বছর আগে। আমার জ্যাঠা ছাড়া আমাদের কেউ নেই। এখন আমার জ্যাঠা আমাদের দেখাশুনো করে না। আমরা যে ভিটায় ছিলাম সেই ভিটা থেকে পর্যন্ত বের করে দিয়েছে এবং দুই তিনবার জীবনের হুমকি দিয়েছে। আমাদের গ্রাম বংশীপুর। আমার ঠাকুরদারের প্রায় এগারো বিঘে জমি আছে, সেই জমির অর্ধেক সম্পত্তি আমরা পাবো, কিন্তু আমাদের জ্যাঠা আমাদের দিচ্ছে না। আমরা শ্যামনগর থেকে এখন সাতক্ষীরা এসে লোকের বাসায় কাজ করে খাই, কিন্তু সে একবারও আমাদের দিকে দেখে না। আমার বোনটা খুব অসুস্থ, তাও দেখে না। আমরা চাই যে আমাদের এই সম্পত্তি আমাদের কাছে ফিরে আসুক, আমরা যেন আমাদের জীবন নিয়ে আমরা বাঁচতে পারি। আমাদের কোনোদিনও সে দেখাশোনা করতেছে না। এখন আমরা কি করব? আমরা সবার কাছে বিচার চাচ্ছি, সবাই আমাদের বিচার করুক যে আমরা এই সম্পত্তিটা আমরা ফিরে পাই, আমাদের মতন আমরা বাঁচতে পারি। শুধু একজনের বাড়িতে থাকতো, সে ছাড়া আমাদের কেউ দেখাশোনা করে না।
সরকারের কাছে কি চাও আপনি?
সরকারের কাছে চাই সরকার আমাদের যে জমিটা আছে, আমাদের নামে মিউটেশন অর্ধেকটা মিউটেশন করা আছে, সেই জমিটা রায় আমাদের পক্ষে আসুক, আমরা যেন সেই জমিতে বাস করতে পারি, আর যেন লোকের ধরে বিক্রি করে না খেতে হয় আমাদের। টাকার অভাবে উকিল আমাদের পক্ষে যেতে পারে না, আমরা তো উকিলের টাকা দিতে পারি না, আমরা খাই না, তো আমরা উকিলের কি দেবো? আমরা নিজেরাই খেতে পারছি না। এলাকার লোক ওই ওপরে আমাদের দেখে, নিচে আমাদের জেঠার পক্ষে, আমাদের দিকে দেখাশুনো করে না, এমনকি মেম্বার চেয়ারম্যানও আমাদের দেখাশুনো করে না, সরকারি অনুদানও আমাদের দেয় না।
এরা মা বাবা হারা, এরা আশ্রয় ছিল তার জ্যাঠামশাইয়ের জ্যাঠামশাইয়ের কাছে। দুর্ভাগ্য, জ্যাঠামশাই এদের সম্পত্তি থেকে বিতাড়িত করছে এবং অলরেডি তাদের যে সম্পত্তি তারা সেখান থেকে উৎখাত হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে বিচারের আশায়। তাদের সম্পত্তির যে অংশ সেটা মিউটেশনের জন্যে এসিল্যান্ড থেকে বললেও ডিসি অফিসে এসে সেটা আটকে দিয়েছে এবং সেখান থেকে আর মিউটেশন হচ্ছে না। এই অসহায় অনাথ পরিবারের পাশে দাঁড়ানোর কেউ নেই। মানবিক দৃষ্টিতে দেখার জন্য আমি জেলা প্রশাসন সহ যারা সংশ্লিষ্ট এই জমি জায়গার সাথে যুক্ত তাদেরকে অনুরোধ করব এই সন্তান দুটির পাশে দাঁড়িয়ে তাদের অভিভাবকের শূন্যতা সেটা পূরণ করা এবং তারা যাতে তাদের ন্যায্য অধিকার ফিরে পায় সেজন্য কাজ করা। আমি মনে করি এই বাচ্চা দুটির যদি অধিকার প্রতিষ্ঠা না হয় তাহলে মানবিকতা ভুলুণ্ঠিত হবে। ধন্যবাদ।
Tanisha Khan, Probaho news desk.